আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
আমাদের কলেজের প্রতিটা শিক্ষকের সাথে পরিচিত হয়েছ, সাথে সাথে কলেজের শিক্ষা কার্যক্রম সম্পর্কে কিছুটা টাচ পেয়েছ। পর্যায়ক্রমে প্রতিটা ক্লাসে প্রতিদিন একটু একটু করে আশা করব প্রথম কয়েকটা দিনের মধ্যে পুরো।
গজারিয়ায় একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত। গজারিয়া থেকে মকবুল হোসেনের প্রতিবেদন। মুন্সিগঞ্জের গজারিয়া সরকারি কলেজে 2025 থেকে 26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের নিয়ে ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টায় কলেজ মিলনায়তনে এই কর্মসূচির আয়োজন করা হয়। কলেজের অধ্যক্ষ প্রফেসর গীতারানী ঘোষের সভাপতিত্বে অনুষ্ঠানের শুরুতে নতুন শিক্ষার্থীদের ফুল ও কলম দিয়ে বরণ করা হয়। পরে কলেজের শিক্ষক মণ্ডলীদের পরিচয় ও সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করা হয়। এ সময় বক্তব্য রাখেন বিজ্ঞান বিভাগের অধ্যাপক আবু নোমান সোহেলি, অর্থনীতি বিভাগের শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন প্রমুখ। আরও বক্তব্য দেন কলেজ ছাত্রদল সভাপতি হিমেল সরকার, শিক্ষার্থী রিয়ামণি সহ অন্যরা। কলেজ কর্তৃপক্ষ জানায়, চলতি শিক্ষাবর্ষে মানবিক, ব্যবসায় শিক্ষা ও বিজ্ঞান শাখায় মোট 248 জন শিক্ষার্থী ভর্তি হয়েছে। মকবুল হোসেন, দেশ আমার টিভি।